আপনাদের এত বালের সম্মান আপনাদেরকে না মানুষজন ধোচে না একদমই পাবলিক ধোঁচে না আপনাদের আপনারা আপনাদের মতো এরকম এরকম সুয়ারের বাচ্চা এই ধরনের সুয়রের বাচ্চা পৃথিবীর কোনো দেশের সেনাবাহিনী নাই আপনারা সম্মান নিয়ে বাচ্চা আপনাদের কিসের বালের সম্মান আপনাদের আপনারা ঘুষ খান এখন ধান্দাবাজি করেন রাষ্ট্রের টাকা মারেন আপনারা আপনারা বালাইসা ওইদিকে ইয়ে এই কি বলে নারায়ণগঞ্জে রূপগঞ্জে ওইদিকে সাভারে এইদিকে ঢাকার অর্ধেকটা আপনারা দখল করে এখানে বসে আছেন আপনারা শুধু খাওয়া ধান্দাবাজি ছাড়ার কোন আপনাদের এত টাকা পয়সা আসে কোত্থেকে এক একজন বিশাল জমিদার হয়ে যায় একজন কর্নেল একজন মেজর ব্রিগেডিয়ার সব সব ধান্দাবাজি আপনারা এখন আর খুব ভালো জায়গা শেপে নাই আপনারা এখন ঘুষ খান ধান্দাবাজি করেন মানুষ গুম করেন খুন করেন রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করেন আপনাদের কিসের পালের ইয়ে আপনাদের অফিসার আপনার এই ক্যান্টনমেন্টের ভিতরে গুম হয়ে থাকে আপনার কি পালের বাহিনী হয়েছিল আপনারা আপনাদের দোচে নাকি মানুষ এখন দোচে আপনারা কেউ দোচে না আপনাদেরকে এত বাল সম্মানিত কোনো কিছু বাল হয়ে যান নাই যা আপনাদের সম্মানহানি হয়ে যাচ্ছে এটা দিয়ে আপনারা এক বালান্সের ওই বিডিআরের উপরে সব দোষ দিয়া আপনারা আর্মির সম্মান খোঁজেন বিডিআররা আপনারে মারছে নাকি পিছন দিয়ে মারছে বিডিআররা আপনাদেরকে সেনাবাহিনীর মারছে পিছন দিয়া বিডিআর আপনারা ই করেন নাই আকাম কুকাম আপনারা করেন নাই বিডিআর টাকা পয়সা ওদের ডাল ভাতের টাকা পর্যন্ত মারছে ফকির নির বাচ্চারা গোথাকার তোরা কিসের কিসের সবার ক্লাস কিসের সুপিরিয়র তোরা ফকিন তোরা দেশের চাল ডাল পর্যন্ত পাবলিকের চাল ডালের টাকা বিদিয়ারের এই শনি গরিব গরিব মানুষেরা করছে তাদের একশো টাকা দুইশো টাকা পর্যন্ত দিছিস বিদিয়ারের সমান সম্মানও তোর নাই তুই আসিস এই জায়গায় ভাব মারায় তোর সম্মান মারাইতে আসিস কিসের সম্মান তো তোরা ভোট চুরি করিস ভোট চুরির সাথে জড়িত তোদের সেনাবাহিনী সারা দেশে এখন যত অপকর্ম আকাম কুকাম হচ্ছে সব তোরা করাচ্ছিস বিএনপির যেই শ্রেণীটা চাঁদাবাজ সেই সেই শ্রেণীটাকে তোরা সব জায়গায় শেল্টার দিচ্ছিস আর ভালো যারা বিএনপির ভালো নেতা ত্যাগী নেতা যারা আছে তাদেরকে তোরা বিরুদ্ধে কাজ করছিস আর চাঁদাবাজদেরকে তোরা শেল্টার দিস তোরা দেশে থাকা অবস্থা তোরা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আসিস দেশে চাঁদাবাজি হয় কেমনে কে করে আমার জানার দরকার নেই এনসিপি করে বিএনপি করে জামাত করে আমার জানার দরকার নেই কে করে যে করে তোর কেউ না করছে ধরতে তোরা ধরছিস না আওয়ামী লীগের হত্যা মামলার আসামি ধরার আপনার দায়িত্ব দেয়নি এক মেজর আমারই দুই তিন দিন আগে বলছে যে ভাই আমাদেরকে এটার অর্ডার নাই এটার ব্যাপারে আমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে যে আওয়ামী লীগ হত্যা মামলা ওইটা আমাদের কাজ না আমরা এখন দেশে আমাদেরকে পাঠিয়েছি এখনকার আইন শৃঙ্খলা তোর আইন শৃঙ্খলা ই করতে গেলে আওয়ামী লীগের লোকজনের ধরা যাবে না এটা লেখা আছে না যাতে দেশের এই মুহূর্তে যত সমস্যা আওয়ামী লীগ আর তোরা তো এই সেনাবাহিনীর আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের কোনো সমস্যা হইতো না সব সমস্যার মূলে হচ্ছে তোরা যত ঘটনা ঘটছে দুই দিন পর পর দেখবেন এই পাথর চুরির সাথেও সেনাবাহিনী জড়িত এরা করিয়েছে এরা শেল্টার দিয়েছে পাথর কি হাওয়া হয়ে গেল নাকি এটা কি এক গ্লাস পানি নিয়ে চুরি হয়ে গেল হাতের ঘড়ি চুরি হয়ে গেল এটা কি একদিন সময় লেগেছে নাকি কোথায় ছিলেন আপনার গোয়েন্দা সংস্থা বাল ফালায় কোথায় থাকেন আপনারা এই হচ্ছে আমার দেশের সেনাবাহিনীর অবস্থা একজন মেজরের স্ত্রী ক্যান্টনমেন্টের ভেতরে থেকে সে রক্ষা পায় নাই তারা ধর্ষণ করে এই সেনাবাহিনীতে আমরা কি করব। এদেরকে এই উপরের যে শেপ আছে এই দ্রুত সরাইতে হবে এবং সেনাবাহিনীর ওয়াকারের যে বিচ্ছু বাহিনী যারা ওয়াকারকে সাপোর্ট করে তাদেরকে অতি সত্বর বহিষ্কার করতে হবে এখান থেকে সরাইতে হবে না যদি সরাই যত আসবে একটা একটা করে সব কিছু সেনাবাহিনীর এগুলো আপনাদের কোনো সম্মান নাই আপনারা বালের বাহিনী দিয়ে এই দেশের কোনো উপকারে আসে না আসবেও নাই এই দেশের মানুষ রক্ত দিয়ে তারপরে স্বাধীনতা এনেছে আপনারা কিছু করেননি যেদিন পাঁচ তারিখ আমার স্বাধীনতা দিবস বিজয় দিবস ওই বিজয় দিবসের সকালেও তোদের সেনাবাহিনী গুলি করেছে মানুষের উপরে এই মোহাম্মদপুরে তোরা এমনিতেই করিস না তোরা এত এত ভাব মেরা লাভ নেই আমরা উপকার করেছি সে তুই বাধ্য হয়েছিস শেখ হাসিনাকে ছাড়তে তোরা ছাড়তে চাস নাই তোদের বাম্বু দেয়া হয়েছে এখান থেকে এই জন্য তোরা ছাড়তে বাধ্য হয়েছিস তাহলে তোরা ছাড়তি না তারপরেও ভাই বাহিনীর অনেক দেশপ্রেমিক আমি সবাইরে ই করছি না আপনাদের প্রতি অনুরোধ ভাই এগুলিরে সরান এগুলির বিচার করেন নির্য বিচার যদি করতে না পারেন তাইলে আপনাদের মান সম্মান থাকবে না এইভাবে মানুষ এখন মুড়ি মুরকি হয়ে গেছে আপনারা আমি আমি সাংবাদিকতা করেছি বাংলাদেশ বহু বছর আমার পুরো সাংবাদিকতার ক্যারিয়ারে আমি যতগুলো ঘটনাতে সেনাবাহিনীর সম্পৃক্ততা পেয়েছি আপনাদেরকে কথা বলা এটা এটা খুব স্পর্শকাতর একটা জায়গা হিসাবে দেখা হইত আপনাদের নিয়ে আমরা কোনো বাজে কথা বিচ্ছিন্নভাবে কোনো কেউ যদি অপরাধের সাথে জড়ায়ও যেতেন সেটা নিয়ে আমরা কোনো আলোচনায় আনি নেই কিন্তু এখন সেই জায়গায় আপনারা নিজেদেরকে রাখেন নাই দেখি এখন আপনারা মুড়ি মুড়কি আপনাদেরকে নিয়ে সবকে তো বলা যাবে আমরা এখনো বাইরে আছি এটা মাথায় রেখেন জাউরামি করবেন আর আপনাদেরকে কিছুই বলা যাবে না জিনিসটা ওই জায়গাতে নাই পুরা ঢাকা শহরে আপনারা এখানে নিয়ে বিশাল আরামে থাকবেন খাবেন ওইদিকে আবাসন আবাসন প্রকল্প প্রকল্প ওইখানে রাস্তাঘাটের টেন্ডার ব্রিজ কালভার্ট সব আপনারা করবেন আর টাকা পয়সা পয়সা খাবেন তোর সেনাবাহিনীর পোলাপানের পেটে পাড়া দিলে ঘুষের টাকা সুদের টাকা এই দেশের মানুষের রক্তের টাকা অবৈধ টাকা তোদের পেটে তোদের অবস্থা এই দেশে কিছু কিছু পুলিশ অফিসার আইনজীবী কিছু কিছু লোকজনের যেরকম এই এই মানে ঢালাওভাবে ভাবে যাদেরকে খুশকর বলা হয় না এদের পেটে যেরকম অবৈধ পয়দা হয়ে তারপরে বাপমার উপরে প্রতিশোধ নেয় আমরা বিভিন্ন সময় দেখেছি ওই যে এক এক মেয়েকে দেখেছিলাম এক একজনের এক পুলিশ অফিসারের মেয়ে সে ঐশী মনে আছে না তোদের ঘরে ওইরকম ঐশী পয়দা হবে তোরা যা শুরু করেছিস ওই রকম পয়দা তোদের ঘরে হবে তোরা পুলিশের চাইতেও যখন পুলিশের তোদের চাইতে অনেক ভালো মানুষ আছে যারা জীবন দিয়া দিচ্ছে দেশটাকে আবার ঠিক করার জন্য আর তোরা একমাত্র সংস্থা যারা কিনা দেশকে নষ্ট করার জন্য কাজ করছিস অতএব আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই আসলে যদি দেশটা ভালো চান তাইলে দেশের মানুষের পাশে দাঁড়ান এই এই এগুলি বন্ধ করে ভালো হইতে হবে তাইলে গর্বের সেনাবাহিনী হইতে পারবেন সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ